আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের আগে কিন্তু ফ্যাশন গ্যালারি আপনাদের জন্য এই কাফতান টপসটা রিস্টক করছে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে। আর এটা হচ্ছে কালার হবে অনেকগুলো, আমি কালার দেখাচ্ছি। এটা একটা কালার আছে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যে কালারটা রয়েছে, এই যে এটা একটা কালার থাকছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর কালার, প্রিন্ট সবই সুন্দর। আরও কালার হবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, এই যে অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হলো আপু মাত্র 700 টাকা।
700 টাকা। এটা হোয়াইটের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, প্রাইস সেম 700 টাকা।
700 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, হোয়াইটের মধ্যে বেগুনি কালারের প্রিন্ট করা, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এটা হোয়াইটের মধ্যে আরেকটা মানে ক্রিম কালারের মধ্যে ডিফারেন্ট প্রিন্ট, প্রাইস সেম।
700 টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। দেখুন এই কালারটা কি সুন্দর, এটা দেখতে পাচ্ছেন। আমি একটু প্রিন্টটা দেখাই আপনাদেরকে। এই যে ব্ল্যাক কালারের মধ্যে, হাতাটা ছেড়ে দেন ভাইয়া, বডিটা উঁচু। এই যে কালারটা দেখুন অনেক বেশি সুন্দর। নেক্সট আরো কালার হবে এগুলোর মধ্যে, এটা একটা কালার আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হলো আপু মাত্র 700 টাকা। লং হলো 36, বডি সাইজ হলো 30 থেকে 42 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, 30 থেকে 42 বডি সাইজ দেওয়া যাবে, লং হবে 36। আচ্ছা, আরো কালার হবে, অনেকগুলো করে কালার কিন্তু আছে। সো এটা কিন্তু রিস্টক করা হয়েছে শুধুমাত্র ঈদের জন্য। যা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনারা অনলাইনে অর্ডার করবেন। সো এটা বডির হাতা চিচিয়ে দেন। এই যে দেখুন হোয়াইট কালারের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর। এটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে, আমি আপনাদেরকে দেখাবো। ও তো এটার প্রাইস কত পড়ছে বলেন ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র 700 টাকা।
700 টাকা, অনলি 700 টাকা। এটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, একদম নতুন প্রিন্টের সাথে চলে আসে। এটার প্রাইসও পড়বে হচ্ছে সেম মাত্র 700 টাকা।
700 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই। এই যে এটা আরেকটা প্রিন্ট দেখুন, এটার কিন্তু একটা দেখিয়েছি হোয়াইটে আপনাদেরকে ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কালারের প্রিন্ট করা আছে। তো এটার প্রাইসও সেম থাকছে 700।
মাত্র 700,
এটা দেখুন মিষ্টি পিঙ্ক কালার, ঠিক আছে, কারণ এটা আরো কালার আছে, আপনাদেরকে দেখাবো ওটাও। মানে ওই হোয়াইট কালারের মধ্যে শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ। এটা দেখুন, এটা পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস সেম অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা।
আপনি খুব সুন্দর কাপ্তান টপসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার 425। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।